হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন রাইস মিলের ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে আছি আহসান আহমেদ মিরাজ। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি মেশিন দিয়ে কত সুন্দর ধান থেকে চাউল এবং কুড়াটা আলাদা সেপারেট হয়ে যাচ্ছে, দুই একটা খুদগুলাও আলাদা পড়তেছে। মানে একটা দুটো চাল যদি ভাঙ্গা চাল থাকে সেটাও কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। মানে মেশিনে আপনার ফ্রেশ চাউলের সাথে কোনো রকমের কোনো খুদ বা কালো চাউল আসতেছে না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইয়ের হাতে চাউলগুলো পড়ার পরে কত সুন্দর চকচকা ঝকঝকা চাউলটা এসে পড়তেছে। তো এই ধরনের মেশিনের পুরো ডিটেলস যদি আপনারা জানতে চান তো পুরো ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথেই থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন যে কিভাবে একটি তিন মাথার মিনি অটো রাইস মিলে কাজ করা যায় এবং কি কি কাজ করা যায়। ধান ভাঙানোর পাশাপাশি আপনারা দেখেন যে কুড়াটা কত সুন্দর একদম ফুল ফিনিশিং হয়ে গেছে এবং এই কুড়াটা গরুর হাঁস মুরগি গরুর খাবার উপযোগী একটি কুড়া। কারণ এই মেশিনে বর্তমান যে আপডেট মেশিনটা আসছে এই মেশিনটাতে অনেক সূক্ষ্ম এবং চিকন নেট ব্যবহার করা হয়েছে। চিকন জালিটা ব্যবহার করার কারণে এই মেশিনের কুড়াটা অনেক চিকন এবং পালিশ করার মতো হয়ে যায়, যে কারণে গরুর খাবারেও এই কুড়াটা ব্যবহার করা যায়। এবং এই চাউলগুলো এই মেশিন থেকে নিয়ে সরাসরি ধুয়েই কিন্তু খাবার উপযোগী হয়ে যায়। কোনো ঝাড়তে হবে না, বাছতে হবে না, কোনো রকমের কোনো কাজ থাকে না। অটোমেটিক্যালি মেশিনটি আপডেট মেশিন হওয়ার কারণে এবং অত্যাধুনিক প্রযুক্তি এই তিন মাথার মেশিনে ব্যবহার করার কারণে মেশিনটি অনেক সুন্দরভাবে ধানগুলো থেকে চাউলগুলো আলাদা করে দিচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা এই মেশিনের সাথে পাবেন হচ্ছে এই গম, ধান, হলুদ, মরিচ, ভেজা চাউল ইত্যাদি ভাঙাইতে পারবেন। পাশাপাশি এই মেশিনটি আপনার যে বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্যগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। খুব মনোযোগ দিয়ে আপনার পুরো ভিডিওটি দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, এই মেশিনের সাথে আপনারা পাবেন 4.50 কপার ওয়্যার 100% তামার তারের কয়েল। যে মোটরটা পাবেন আপনারা ওই মোটরটা 100% কপার ওয়্যার তামার তারের কয়েল এবং 4.5 গোড়া মোটর। এবং এই মেশিনের ওজন হবে 130 থেকে 40 কেজি এবং এই মেশিনের মোটরের গতি হবে 2800 RPM per minute. এবং এটা হচ্ছে ভার্সন পিসের মডেল আপডেট এবং লাস্ট শিপমেন্টের লেটেস্ট। এই মেশিনটি দিয়ে আপনারা অনেক অনেক উন্নত করেছে আগের চেয়ে এই মেশিনের ভার্সনটি। তো এই মেশিনের কালার সাধারণত রেড কালার হয়ে থাকে। রেড কালার মেশিনটা অনেক উন্নত হয়ে থাকে। বিভিন্ন রকম সময় বর্তমান বাজার আপনারা দেখবেন যে বিভিন্ন কালারের মেশিনগুলো হয়ে থাকে। তবে রেড কালারের যে অরিজিনাল মেশিনটা আছে এই মেশিনটা আপনারা খুব সহজেই মনোযোগ দিয়ে যদি দেখেন এর ভিতরেও কিন্তু আপনার 1 নম্বর গ্রেডের ভিতরে 2 নম্বর মেশিন ঢোকায় দিচ্ছে। সেখানে আপনার মোটরটা আপনার কিন্তু অরিজিনাল কপার ওয়্যার তামার তারের কয়েল নাও হতে পারে। তো এই বিষয়টা আপনারা শিওর এবং নিশ্চিত হয়ে নেবেন। তো আমাদের কাছ থেকে আপনারা যারা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই 100% কপার ওয়্যার তামার তারের কয়েল পাবেন 100% গ্যারান্টি সহকারে।
তো এই মেশিনটিতে আমরা আপনাদের দিব 3 হলার একসাথে আপনারা চালাতে পারবেন একটি পুলি দিয়ে, এবং এই পুলিটা হবে অটো পুলি সিস্টেম। এবং এই মেশিনটি আপনারা যতটুকু জায়গাতে ব্যবহার করতে পারবেন। এই মেশিনটির দৈর্ঘ্যের তুলনায় মেশিনটির আয়তন হচ্ছে 3 ফিট 9 ইঞ্চি। এবং সবচেয়ে বেশি যে ইম্পর্টেন্ট একটা বিষয় এবং সবচেয়ে সুবিধা আপনাদের জন্য যে এই মেশিনটি আপনারা বাসাবাড়ির যে 220 লাইন আছে এই লাইনে চালাইতে পারবেন, কারণ এই মোটরের ক্ষমতা হচ্ছে 180 থেকে 220 লাইনে আপনারা খুব সহজেই চালাতে পারবেন এই মেশিনটি। এবং এই মেশিন দিয়ে আপনারা প্রতি ঘন্টায় ধান ভাঙাতে পারবেন 6.5 থেকে 7 মণ ধান ভাঙাতে পারবেন খুব সহজেই। এবং আপনারা হলুদ মরিচ যেটা আছে, হলুদ মরিচটা পাউডার করতে পারবেন সর্বনিম্ন 60 থেকে 70 কেজি। পাশাপাশি যে ক্রাশিংটা আছে, মানে ডিক্স মিলে যে ক্রাশিংটা করবেন, এটা আপনারা প্রতি ঘন্টায় প্রায় 200 কেজি পার আওয়ার ক্রাশিং করতে পারবেন এই মেশিনটাতে। আর এই মেশিনটা চায়না প্রযুক্তিতে তৈরি করা হয়েছে, চায়না থেকে আমদানিকৃত একটি উন্নত মানের মেশিন। আর এই মেশিনটি খুব সহজেই পরিচালনা করতে পারবেন আপনারা। আর এই মেশিনটি চালাতে খুব একটা বেগ পেতে হয় না, কারণ এই মেশিনটি আপডেট মেশিন হওয়ায় প্রযুক্তি অনেক আধুনিক হয়েছে, যে কারণে মেশিনটি আপনারা খুব সহজেই যে কেউ অপারেট করতে পারবেন। পাশাপাশি এই মেশিনটির A to Z spare parts আমাদের কাছে পাবেন, স্থানীয় বাজারেও পাবেন। বর্তমানে অনেক জনপ্রিয় একটি মেশিন হয়, অনেক জায়গাতে এই মেশিনের পার্টস পাওয়া যায়। তবে আমাদের কাছে অরিজিনাল যে চায়না পার্টসগুলো আছে এগুলো খুব সহজেই পাবেন। মানে এটার জন্য আলাদা কোনো ঘর লাগে না, যেখানে সেখানে বসিয়ে খুব সুন্দরভাবে এই ধরনের মেশিনগুলো আপনারা পরিচালনা করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর এই ধরনের আধুনিক বিজনেস আইটেমের যে মেশিনারিজগুলো আছে এবং অরিজিনাল অথেন্টিক যে প্রোডাক্টগুলো আছে যেগুলো নিয়ে আমরা কাজ করে থাকি, এই ধরনের প্রোডাক্টগুলো অরিজিনাল যে প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন।
জি ভাইজান, আপনার এখন আপনার মেশিনে তো ধান ভাঙায় দেখাই দিলাম, চাউলটা কিরকম আসলো?
ভাই ফ্রেশ এসছে।
একদম আপনার মনের মতো হয়েছে? ওনার হাতে কিছু চাউল দাও তো।
জি জি জি, মনের মতো হয়েছে, মনের মতো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, উনি একজন আমাদের গ্রাহক, উনি আসছেন রাতের বেলা।
সমস্যা
রাতের বেলা এসে আপনার মনে হোটেলে ঘুমাইছিলেন, হোটেলে ঘুমায় এখন খুব সকালে আসছে।
জি।
ওনার কন্ডিশন ছিল ওনাকে চাউল মানে ধান ভাঙায় দেখায় দিতে হবে, তো ধান ভাঙায় আমরা দেখাই দিলাম। তো যারা এই মেশিনটা আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর যারা এই মুহূর্তে এখনও সাবস্ক্রাইব করেন না আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।